ফারাক্কা ব্লকের ঐতিহ্যবাহী ফারাক্কা জিআরপি পুলিশ স্টেশনের কালী মন্দিরে প্রত্যেক বছরের ন্যায় এই বছরও কালী মন্দিরে জাঁকজমকপূর্ণ কালী মন্দিরে পুজো অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠান উদ্বোধন করতে আসেন পাকুড়ের আগত সমাজসেবী লুৎফুল হক সাহেব, ফারাক্কার বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবী মাহতাব শেখ, তার সাথে ফারাক্কার বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবী সুনীল চৌধুরী তথা উদ্বোধনী অনুষ্ঠানে প্রসাদ বিতরণ অনুষ্ঠানে কমিটির সভাপতি জঙ্গিপুর কোর্টের পিপি রবিউল আলম সহ জিআরপি পুলিশের আইসি চিত্তরঞ্জন রজত সাহেব প্রায় 3 থেকে 4 হাজার লোকের খাবার প্রসাদের আয়োজন করা হয়েছিল। এই আয়োজনের মূল উপদেষ্টা একমাত্র অ্যাডভোকেট রবিউল আলম।
দিনটাতে এই দিনটাতে আমরা বিশিষ্ট সমাজসেবীরাকেও পাশে পাচ্ছি। যেমন আমাদের পাশে রয়েছেন বিশিষ্ট সমাজসেবী মাহতাব সাহেব, উৎপল সাহেব, সুনীল চৌধুরী সাহেব, ববিবাবু। এরা সবাই সবাই মিলে একটা আমরা সবারই উদ্যোগে এগুলো করা হয় নরনারায়ণ সেবাটা। এদের পাশে পাওয়াটাও একটা খুব আনন্দের বিষয়।
আপনার নাম পরিচয়?
রবিউল আলম।
আপনি এই কমিটি
প্রেসিডেন্ট।
রবিউল সাহেব, উনি হচ্ছেন সভাপতি। আর আমাদের ববিদা আছেন, হ্যাঁ, বিশিষ্ট সমাজসেবী, উনি হচ্ছেন এখানকার সভাপতি, সেক্রেটারি। ওনারা আমাদেরকে ইনভাইট করেছিল, এলাম এখানে, এসে খুব ভালো লাগছে। রবিউল সাহেব বললেন যে এখানে 3000 লোকের অ্যারেঞ্জমেন্ট হয়েছে। আমরা এখানে খিচুড়ি, সবজি খাওয়ানো হচ্ছে, চাটনি, বিস্কুট সব আমরা উদ্বোধন করলাম। খুব ভালো লাগছে এখানে অনুষ্ঠান।
ফারাক্কা ব্লকে আপনি দুর্গা পূজা থেকে কালী পূজা পর্যন্ত যে জনসাধারণের কি ভালোবাসা পেয়ে কেমন আপনাকে লাগছে, কি বলবেন?
না, ধরুন সপ্তমীর দিন, ষষ্ঠীর দিন থেকে দুর্গা পুজো লাগাতার প্রোগ্রাম হয়েছে। গ্রামে গঞ্জে আমরা গিয়েছি, বিভিন্ন পুজো মণ্ডপে গিয়েছি এবং বিভিন্ন পুজো মণ্ডপে আমরা অনেক কিছু ধরুন কাপড় বিতরণ করেছি, হ্যাঁ, কিছু আর্থিক সাহায্য দিয়েছি। এলাকার লোক খুব আনন্দিত এবং আমরা মানে গ্রামে গ্রামে ঘুরে খুব আনন্দ পেয়েছি, লোক খুব সম্মান দিয়েছে। রবীন্দ্র, আমরা সবাই মিলে এটা করেছি, খুব ভালো লাগছে। আপনার নাম? সুনীল চৌধুরী।
ছবি লড় আচ্ছা আমি।
কোনটা?
अलग अलग।
আলাদা আলাদা।
আপনারা মাহাতাব শেখকে, বিশিষ্ট সমাজসেবী ফারাক্কার মাহাতাব শেখ, এই যে দিচ্ছেন। এবারে খাবার পরিবেশন উদ্বোধন করছেন আমাদের সমাজসেবী সুনীল কুমার চৌধুরী, বিশিষ্ট সমাজসেবী। দেখছেন সুনীল কুমার চৌধুরী।